আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেন আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের ব্লগের সামনে হাজির হলাম। তো আজকে চিন্তা ভাবনা করলাম কী করা যায়। তো তো কলা ছিল বাসায়, তো তো এই কলাগুলো দিয়ে ভাবলাম ব্যানানা মিল্কশেক বানাবো। তো তো জীবনে এটা কখনো খাওয়া হয়নি, তো আজকে এটা ট্রাই করব নিজের হাত দিয়ে, জানি না কেমন হবে। তো কলা নিয়ে আনলাম, তারপরে পরিমাণ মতো চিনি, আপনি চাইলে একটু বেশি পরিমাণও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে চাইলে আরও, এরপরে যেটা করবো সেটা হচ্ছে দুধ, পাউডার দুধ, চাইলে আপনার লিকুইড দুধও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর পরিমাণ মতো দুধ দেওয়ার পর এরপরে যেটা করবেন, এটা চাইলে নাও ইউজ করতে পারেন। বিস্কিট, বিস্কিট আপনারা চাইলে ইউজ করতে পারেন, নাও করতে পারেন। এটা মালাই বিস্কিট ছিল সেজন্য এটাই দিয়েছিলাম। এনার্জি বিস্কুট থাকলেও চাইলে দেওয়া যায়, সমস্যা নাই। এরপরে পানি দিলাম, পানি দেওয়ার পর তারপরে যেটা করব সেটা শেক করতে হবে, বানাতে হবে। তো এটা হচ্ছে শেক হচ্ছে। তো তো হওয়ার পর এখন পরিবেশন করার পালা। তো তো এখন একটা গ্লাসের উপর তারপর ইয়ে দিচ্ছি, শেকটা দিচ্ছি। তো যেটা করতে পারেন, আপনারা চাইলে কফি দিয়ে একটু ডেকোরেশন করতে পারেন, এটা চাইলে এটা অপশনাল, কোনো সমস্যা নাই, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর একটু দিয়ে দিই তাহলে সুন্দর হয় জিনিসটা। তারপরে যেটা করবেন সেটা চামচ দিয়ে একটু হালকা নাড়িয়ে নেবেন, দেখতেও মনে হয় যেমন কোল্ড কফি বা যে কোনো কফি খাচ্ছেন এরকম মনে হবে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তখন খাওয়ার টেস্ট করার পালা। তো আমি এখন খাচ্ছি। তো টেস্টের দিক দিয়ে বলি তো this is the best banana milkshake ever. তো টেস্টটা বেশ ভালো। তো আশা তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।